ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে দেশের রাজনীতিতে সূচিত হয়েছে নতুন এক অধ্যায়। প্রথমবারের মতো একসঙ্গে অনুষ্ঠিত হয়েছে জাতীয় নির্বাচন ও গণভোট। ভোটাররা একই দিনে দুইটি গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের রায় দিয়েছেন। নির্ধারিত 299টি আসনের মধ্যে 212টিতে জয় পেয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের জোট। এর ফলে দলটির নেতৃত্বে নতুন সরকার গঠনের পথ সুগম হয়েছে। অন্যদিকে বাংলাদেশের জামায়াতে ইসলামী এককভাবে পেয়েছেন 67টি আসন। দলটির নেতৃত্বাধীন 11 দলীয় জোট মোট 77টি আসনে জয়লাভ করেছেন। এর মধ্য দিয়ে সংসদে একটি শক্তিশালী বিরোধী ব্লক গড়ে উঠেছে। দলটির আমির Dr Shafiqur Rahman নির্বাচনের ফলাফল মেনে নিয়ে শক্তিশালী ও গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালনের ঘোষণা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় তিনি দলীয় নেতাকর্মীদের ধন্যবাদ জানান এবং গণতান্ত্রিক রাজনীতিতে শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন। তিনি বলেন, গণতন্ত্রের পথ দীর্ঘ, জনগণের আস্থা অর্জন, জবাবদিহিতা নিশ্চিত করা এবং শান্তিপূর্ণ রাজনীতি চর্চাই হবে তাদের অঙ্গীকার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তাই শুধু সরকার পরিবর্তনের ইঙ্গিত নয়, বরং সংসদে নতুন রাজনৈতিক বিন্যাসেরও সূচনা।